আসসালামু আলাইকুম। আজকে আমি যে গল্পটি আপনাদের শোনাবো সেটি আমার বন্ধু আমাকে দিয়েছে। বন্ধুর নাম বলছি না, কিন্তু বন্ধু যার গল্পটি আমাকে দিয়েছে সে হলো হরিলাল। বন্ধুর পরিচিত একজন মানুষ, যিনি একজন ডোম। ডোম মানে হচ্ছে যারা লাশ কাটে বা পোস্টমর্টমে সাহায্য করে থাকে। ঘটনার ভেতরে ঢুকলে সবই আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। আমি পূর্বন্য গল্পটি হরিলাল ডোমের কণ্ঠে শুরু করছি। আমার নাম হরিলাল, বয়স এখন ৫৫-র কাছাকাছি। আমি জন্মেছি আর বড় হয়েছি খুলনার এক প্রত্যন্ত গ্রামে, নাম তার পাথরবাড়িয়া। এখন ওই গ্রাম কেউ আর চিনে না, কেউ থাকেও না ওখানে। শুধু পড়ে আছে একটা পোড়া শ্মশানঘাট আর একটা লাশ কাটার ঘর, যার মধ্যে আজও আমি গন্ধ পাই রক্তস্রোতের। ১৯৯৮ সালের কথা। সরকারি নিয়মে আমাকে পাঠানো হলো পাথরবাড়িয়া গ্রামের পুরাতন শ্মশানঘাটের দায়িত্ব নিতে। আগে যে ডোম ছিল সে হঠাৎ উধাও হয়ে যায়, কেউ জানে না সে কই গেল। গ্রামের লোকেরা বলে সে নাকি পাগল হয়ে গিয়েছিল, নিজের হাতেই নিজের বুক চিরে দিয়েছিল সে। প্রথম দিনে আমি যখন পৌঁছাই, দেখি লাশ কাটার ঘরটার জানালাগুলো পেরেক দিয়ে বন্ধ করা। ভেতরে ঢুকতেই যেন শরীরটা ঠান্ডা হয়ে গেল। ঘরের ভেতরে একটা পুরনো টেবিল, একটা মর্গের মতো বক্স আর কোনায় একটা পুরনো আয়না। আমি তখনও জানতাম না এই আয়নাটাই আসল নরকের দরজা। তৃতীয় দিনেই আসলো এক অদ্ভুত লাশ, একজন বৃদ্ধা, যাকে নাকি গ্রামের মাঝের ডোবায় পাওয়া গেছে। মুখ পুরো গলে গেছে, কিন্তু চোখ দুটো ছিল খোলা, খালি তাকিয়ে আছে, যেন কিছু বলতে চাইছে তার দুটি চোখ। আমি নিয়ম মতো কাটাকাটি শুরু করি, কিন্তু যখনই আমি ছুরি চালাই তখনই আমি দেখি ওর চোখ থেকে রক্তের বদলে কালো তরল কিছু বের হচ্ছে। আর আমার পিছনের আয়নায় আমি নিজের বদলে দেখি একটা নারীর মুখ, যার চামড়া নেই। আমি ভয়ে পেছনে তাকাই, সেখানে কেউ নেই। আবার আয়নায় দেখি, আবার সেই মুখ। তারপর হঠাৎ ছুরি আমার হাত থেকে পড়ে যায়।
এরপর প্রতিদিন রাতে ঘরের চারপাশে কারো কান্দার বা কাদার আওয়াজ আমি শুনি। খোলা গলায় কেউ কান্না করছে, যেন কেউ নিজের মৃত সন্তানকে খুঁজে চলেছে। একদিন সাহস করে আমি সেই রাতে বাইরে যাই। দেখি কুয়াশার মধ্যে একজন নারী শাড়ি পরে হাঁটছে, হাতে একটা শিশুর পুতুল। আমি ডাক দিতেই সে ঘুরে দাঁড়ায়। তার মুখে চোখ নাক নেই, তার মুখটা একদম বিবর্ণ, যেন কিছুই নেই তার মুখে। না আছে চোখ, না আছে নাক, না আছে ঠোঁট, শুধু একটা কালো গর্ত আর গলা দিয়ে আওয়াজ, তুই আমার ছেলেটার বুক কেটেছিলি, এবার তোর পালা। পরের দিন আমি আয়নাটা খুলে ফেলতে চাই। আমি আয়নাটা খুলতেও যাই। টান দিতে গিয়েই দেখি আয়নার পেছনে একটা লুকানো দরজা। কেউ জানতো না এটা আছে। দরজা খুলতেই দেখি একটা পুরনো ঘর, ভেতরে অনেকগুলো লাশ ঝুলছে, কিন্তু ওগুলো আসল না, ওগুলো মোমের পুতুল, যেগুলোর গায়ে মানব চামড়া মোড়ানো। হঠাৎ একটা পুতুলের চোখ নড়ে উঠল। আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত ছিল যখন আমি এক কিশোরীর লাশ কাটতে যাই। অদ্ভুতভাবে তার পেটের ভেতরে ছিল আরও একটি হাত, যেটা ছিল জীবন্ত। সেই হাত আমার গলা চেপে ধরে, আর তখন আমি শুনতে পাই কান্না, হাসি আর কারো ফিসফিসানি। তুই কতজনের শরীর কেটেছিস, এখন তোর শরীর কাটার পালা। সেদিন আমি জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। পরে জেগে দেখি আমি মাটির নিচে একটা কবরের পাশে। লোকজন বলেছিল আমাকে মৃত ভেবে মাটি দেয়া হয়েছিল। ঠিক সেই সময়ে আমার জ্ঞান ফিরে যায়, যার ফলে আমাকে আর মৃত ভেবে তারা মাটি দেয়নি। তারপর আমি চাকরি ছেড়ে দেই। পাথরবাড়িয়া কেউ আর যায় না। ঘরটা এখনো আছে, আর আয়নাটা নাকি আজও সেখানে ঝুলে। আর রাতে লাশ কাটার শব্দ এখনো শোনা যায়। আমি জানি আমি আর ও ঘরে ফিরব না কখনো, কিন্তু মাঝরাতে ঘুম ভেঙে গেলে এখনো আমার ঘাড়ে গরম নিঃশ্বাস লাগে।
এই গল্পটা বানানো না। আমি ডোম মানুষ, জীবনে যা দেখেছি তার অর্ধেক বললেও রাত্রে ঘুম হবে না। কিন্তু যদি কোনো দিন ওই ঘরের সামনে দাঁড়াও, আয়নাটার দিকে তাকিও না, কারণ আয়না তোমার নয়, ওটা ওদের ঘর। হ্যাঁ, গল্পটা এখানেই শেষ। সত্যি বলতে গল্পটা যখন আমি পেয়েছিলাম তখন এটা পড়ার পরে মনে হলো যে এটা আপনাদের সাথে শেয়ার করা উচিত। আমি তো রিসার্চ করে অনেক ধরনের গল্প, অনেক ধরনের ঘটনা আপনাদের সামনে তুলে ধরি, কিন্তু আজ অন্য একজন মানুষের জীবনে ঘটে যাওয়া একটি ভয়ঙ্কর ঘটনা আপনাদের কাছে তুলে ধরতে পেরে আমার খুবই ভালো লাগছে। আমি চাই আপনাদের মধ্যে যদি কেউ থাকেন যিনি তার জীবনে ঘটে যাওয়া ভয়ঙ্কর ঘটনা আমাকে জানাতে চান এবং আমার মাধ্যমে সকলের কাছে তা পৌঁছে দিতে চান, তাহলে কমেন্ট করবেন। আমাদের যে মেল অ্যাকাউন্টটা আছে সেখানে আপনি মেল করতে পারেন। তার জন্য আপনি কমেন্টে লিখলেই হবে যে আপনি আপনার জীবনে ঘটে যাওয়া ভয়ঙ্কর গল্পটি আমাদের সাথে শেয়ার করতে চান। এত সময় মনোযোগ দিয়ে শোনার জন্য আপনাকে অনেক বেশি ধন্যবাদ। ভয়কে ভালোবাসুন, সাবস্ক্রাইব করুন, ভয়কে জানুন। আল্লাহ হাফেজ।